জলে যাবে না এবং সত্যি এরকম প্রডিউসার এবং ভাইয়া যেরকম সাপোর্ট দিছে যে অনেক লাকি সত্যি আমি অনেক লাকি প্রথম সিনেমা আমাদের আমি ভাইয়া থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ আর শাহি ডাবু থ্যাংক ইউ আর বড়বাদের পাশে থাকবেন আমার চেষ্টা থাকবে ভালো কিছু নির্মাণ করার জন্য যদি ভালো কিছু হয় অ্যাপ্রিসিয়েট করবেন পাশে থাকবেন পাশে থাকলেই হবে থ্যাংক ইউ